নজর রাখবো পরবর্তী সংবাদে। গোপন খবরের ভিত্তিতে গাঁজা উদ্ধার করেছে পূর্ব agartala থানার পুলিশ, সেই সঙ্গে কলেজ টিলার থানার পুলিশ। অবশ্য জানা গেছে, গতকাল রাতে যোগেন্দ্রনগর স্টেশন থেকে বিহার নিবাসী দুজনকে আটক করে পূর্ব agartala এবং কলেজ টিলা থানার পুলিশ। তাদের কাছ থেকে তিনটি ট্রলি ব্যাগে আটটি প্যাকেটে প্রতি প্যাকেটে সাড়ে চারশো কেজি গাঁজা উদ্ধার হয়েছে। মোট ছত্রিশটি কেজি ছত্রিশ কেজি শুকনো গাঁজা উদ্ধার করা যায়, যার বাজার মূল্য তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকা হবে বলে জানিয়েছেন এসডিপিও দেবপ্রসাদ রায়। পাশাপাশি তাদের কাছ থেকে দুটি মোবাইল ফোন সিজ করা হয়েছে, নগদ তিন হাজার টাকা উদ্ধার করা হয়েছে। তাদের নাম রূপেশ কুমার, বয়স একুশ বছর এবং খুশবু দেবী নামের একজন রয়েছে। গোপন খবরের ভিত্তিতেই এই গাঁজাগুলি উদ্ধার করেছে পুলিশ। কি রয়েছে বক্তব্য শুনুন।
নেশাবিরোধী অভিযান চালানো হয়। সেই অভিযানের মধ্যে বিশেষ করে নেতৃত্ব দিয়ে দেয় কমলা মোরা সিং, আমাদের পূর্ব থানার মহিলা অফিসার, এবং সঙ্গে আসিফ আলী এবং শ্যামল, ওনারা হচ্ছেন কলেজটিলা আউটপোস্ট থেকে, এবং টোটালি এই অভিযানটাকে নেতৃত্ব দিয়েছেন ও ওসি রানা চ্যাটার্জি। খবর ছিল যে ছয়ত্রিশ কেজি গাঁজা সহ, মানে গাঁজা সহ দুইজন ব্যক্তি যারা বিহারে বসবাসকারী, ওরা tripura থেকে গাঁজা নিয়ে যাবে এবং এটা আমাদের যোগেন্দ্রনগর রেল স্টেশন থেকেই সেটা উঠবে। তো সেই অনুযায়ী প্লেন ক্লথে একটা টিম বসানো হয় এবং ঠিক তিনটা সাড়ে তিনটা চারটার দিকে ওরা তখন আসে যোগেন্দ্রনগর স্টেশনে। আসার পর তাদের কাছে কতগুলি লাগেজ পাওয়া যায়, যে লাগেজগুলি খুলে চেক করে ওদের কাছ থেকে থার্টি সিক্স কিলোগ্রাম গাঁজা পাওয়া যায়, আটটা প্যাকেট সহ, এবং ক্যাশ তিন হাজার টাকা এবং এবং মোবাইল ফোন আছে দুটো মোবাইল ফোন। অ্যাকর্ডিংলি এনডিপিএস অ্যাক্টের উপর একটি কেস হয়, তাদেরকে আজকে আমরা কোর্টে পাঠাবো এবং পুলিশ রিমান্ডে আনবো, এনে বিস্তারিত গাঁজার সোর্স থেকে আরম্ভ করে এগুলি বাকি যে ফিডব্যাক যেগুলি আছে সবগুলি আমরা বার করে আনবো।
এবারে প্রাথমিকভাবে কি জিজ্ঞাসাবাদে কোথায় থেকে তারা এই গাঁজাগুলো নিয়ে যাচ্ছিল?
প্রাথমিকভাবে আমরা ওরা বিহার নিয়ে যাবে এতটুকু ওরা স্বীকার করেছে।
tripura র কোথায় থেকে?
tripura র কোথায় থেকে ওরা বিভিন্ন ধরনের স্টেটমেন্ট দিচ্ছে সেটা আমাদেরকে ভালোভাবে ভেরিফাই করতে হবে।
তারা কি tripura র না বিহারের?
এরা বিহারের, ওরা এদের নাম হচ্ছে রূপেশ কুমার, আরেকজন মহিলার নাম হচ্ছে খুশবু দেবী।
তার নাম কি বলা যাবে? তার নাম? কত টাকার বাজার মূল্য হবে এটা?
মানে সাড়ে তিন লাখ, তিন সাড়ে তিন লাখ টাকা।
tripura র মানে কার সঙ্গে যুক্ত, কার সঙ্গে কথাবার্তা বলে গাঁজাগুলো নিয়ে যাচ্ছে কিছু পাচ্ছে?
ওই জায়গাতেই তারা বিস্তারিত মানে বিস্তারিত বলছে না, তাই এদেরকে পুলিশ রিমান্ডে আনা হলো।
আপনারা শুনলেন এসডিপিও দেবপ্রসাদ রায়ের বক্তব্য। অবশ্য তিনি জানিয়েছেন যে তাদের কাছে আগামভাবে খবর ছিল tripura রাজ্য থেকে সেগুলি বহিরাজ্য বিহারের উদ্দেশ্যে পাড়ি দেবে এবং যথারীতি সেই খবর পেয়ে তারা অভিযান চালিয়েছে এবং তারপরে দুজনকে আটক করেছে যারা এই পাচার বাণিজ্যের সঙ্গে যুক্ত ছিল। সেই সঙ্গে ছত্রিশ কেজি শুকনো গাঁজা উদ্ধার করা হয়েছে। তাদের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা রুজু করা হবে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।